আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা?
কেমন আছেন দর্শক ভাই?
আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে মার্শাল্লাহ আমরা ভালো আছি। দর্শক, বিগত এক বছর পর হয়তোবা চলে আসলাম সে আপনাদের বাংলাদেশের বিখ্যাত হাট বললে বলা যায় রাজশাহী সিটির হাটে। তো সিটির হাটের শুরুতেই একটা তথ্য জানাই, আমাদের এলাকার মানে আমাদের গ্রামের ভাইরাল ব্যাপারী আছে, একবারে ভাইরাল ব্যাপারী, যে পলাশ ভাইয়ের ভিডিও ছাড়লেই মিলিয়ন ভিউ। আমি নয়, যতগুলো ইউটিউবার চাকা বাংলা বলেন, কৃষি বাজার উইথ হেলাল বলেন, যে কোনো ইউটিউবার ছাড়লেই মিলিয়ন ভিউ। সে পলাশ ভাইয়ের কাছে আজকে চলে আসছি। পলাশ ভাইয়ের বেশ কয়েক জোড়া মহিষ আছে রাজশাহী সিটির হাটে। তো কয় জোড়া নিয়ে আসছে, কত দিয়ে বিক্রি করবে তথ্য নেবো, নাম্বারটা স্ক্রিনে থাকবে। ভাল লাগলে অবশ্যই একটু অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। পলাশ ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টায় যাচ্ছেন পলাশ ভাই আজকে?
মোস্টলি আলছি চোদ্দটা,
বেচা বিক্রি কিছু হয়েছে আজকে?
তিনটা বেচছে ভাই।
কোথা থেকে আপনার মহিষ পলাশ ভাই, কোথা থেকে আছে?
এলা বগুড়া থেকে নিয়ে যাচ্ছে,
না না মানে আপনার লটটা মানে কদ্দূর থেকে, সেখান থেকে দাম জানাবো। একটু আসেন পলাশ ভাই, একটু সময় দেন আমাকে, একটু সময় দেন আজকে। আজকে পলাশ ভাই যেটা লিগাল দামগুলো এগুলো জানাবে দর্শক, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া আমার ফোন যোগাযোগ করুন। পলাশ ভাই এখান থেকেই।
ইনশাআল্লাহ।
পলাশ ভাই জোড়ার দাম কত রাখছেন বলেন আগে?
চারশো বিশ চাওয়া আশি হলে বিক্রি হবে।
চার লক্ষ বিশ চাওয়া, তিন লক্ষ আশি হলে বিক্রি হবে। পলাশ ভাই দাঁতে কয়টা আছে?
দাঁতের চার দাঁত,
চার দাঁত করে, মার্শাল দাঁতে তো ভালো আছে পলাশ ভাই।
চার দাঁত করে।
এগুলোর ওজন কেমন ধরবো?
ওজন চোদ্দ মন,
শুরুতেই আপনি বলেন, আপনি যে একজন নাম করা কষাই, দর্শক জানে তো এটা?
চোদ্দ মন।
না দর্শক জানে যে আপনি নাম করা কষাই। অনেক দর্শক হয়তো ভাবে যে পলাশ ভাই তো মহিষ বিক্রি করে, কিন্তু প্রত্যেকদিন চারটা করে মহিষ জবাই করে, এটা তো দর্শক জানে না।
বসে দেবো করি ভাই, সান্তার দেবো করি।
এটা তো দর্শক জানে না, বলতে হবে
সান্তার শুক্রবার,
সান্তাহার
আগে দর্শক বলতে হবে যে ভাই আমি সপ্তাহে আর প্রতি বৃহস্পতিবার বগুড়া ধাপ ধাপের হাট,
প্রতি শুক্রবারে সান্তার দেবো। ধাপের হাট
ধাপের হাট
জি
পাবে, গোস্ত পাবে।
পাবেই ইনশাআল্লাহ।
গোস্ত, হ্যাঁ অবশ্যই প্রত্যেক দিন। তো কেউ গোস্ত নিতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন দর্শক, গোস্ত পাওয়া যাবে
জয়পুরহাটের মধ্যে গোপীনাথপুর,
গোপীনাথপুর মাশাআল্লাহ। তো পলাশ ভাই
গোপীনাথপুর যেখানে মেলা হয় ওইখানে।
জয়পুরহাটের মধ্যে গোপীনাথপুর।
ওখানে কেবলমাত্র কয়টা দেখলাম?
হ্যাঁ, দুইটা,
দুইটা ভাই। তাহলে আবার নেক্সট পলাশ ভাই, এটা আমার গায়ে চামড়া নাই, এক নাই, লোম কম নাই ভাই।
এলা খালি গোস্ত হয় ভাই, এলা গোস্ত, এলা চামড়া উঠে গেছে, এলা এলা সেই টাইট মাছ ভাই।
আস এগুলো জাত কি ধরবো পলাশ ভাই?
এলা জাত মোরা জাত।
মোররা জাত। পলাশ ভাই দুই দাঁত বয়স আছে মাশাআল্লাহ। দর্শক বয়স দুই দাঁত, ওজন ওজন বলতে হবে দর্শকদের, যেহেতু নাম্বার দিব।
দুই দাঁত করে বয়স,
ওজন তেরো মন,
তেরো মন করে কত হলে সারা যায় পলাশ ভাই?
চাওয়া আশি, বেচা সাড়ে তিনশো।
চাওয়া তিন লক্ষ আশি, বিক্রি সাড়ে তিন লক্ষ।
তিন লক্ষ আশি, সাড়ে তিন লক্ষ
হ্যাঁ,
দর্শক এটা হচ্ছে পলাশ ভাই যা বলবে এটাই, দু চার পাঁচশো হাজার কম বাড়ে এটা আটকেবে না, কিন্তু কথাগুলো লিগাল থাকবে পলাশ ভাই।
হলে ছাড়বে আর কি পলাশ ভাই।
আমি আজও বলতেছি লিগাল, যেহেতু পাঁচ বিঘাটে ভিডিও করছি পলাশ ভাই লিগাল তথ্য দিচ্ছে, আজকেও দিচ্ছে ইনশাল্লাহ।
পাঁচ বিবি লিস্ট নিলাম বিশটা, পাঁচ বিবি বিশটা নিলাম,
বিশটা যাবে ইনশাল্লাহ। পাঁচ বিবি পাঁচ বিবি কাপে দিব ইনশাল্লাহ, যেহেতু পাঁচ বিবি লবণের হাট, লবণের হাট কাপে দেবো পলাশ ভাই।
বিশটা দেবো পাঁচ বিবি।
নাম্বারটা দেবো, ভালো লাগলে পাঁচ বিঘাটে চলে আসবে দর্শকেরা।
এই দুটা চাওয়া সাড়ে তিনশো
চাওয়া সাড়ে তিন লক্ষ। পলাশ ভাই পার্টি কত বললো পলাশ ভাই?
আর বেচা হচ্ছে তিরিশ হাজার।
বেচা তিরিশ হাজার। পাটি দাম দর বলছে দু একজন।
ওজন ওজন আছে সাড়ে এগারো মন।
ওজন আছে সাড়ে এগারো মন।
দুইটায় সাড়ে এগারো মন।
হুম
পাটি হাইস্ট কত বলছে পলাশ ভাই?
হাইস করছে পঁচিশ হাজার,
পড়তা হয় না না পলাশ ভাই? দর্শক কিনা মাল তো পড়তা হলে দেওয়া যাবে না পলাশ ভাই।
পঁচিশ হাজার করছে।
জি বুঝতে পেরেছি। দর্শক এই যে দুটো দানব দেখায় পলাশ ভাইয়ের নাম্বার নেওয়ার সময় হয়ে গেছে। দর্শক নাম্বারটা নেবো এখন, অবশ্যই লাইনে থাকবেন সবাই, একটু কন্টিনিউ করুন ভিডিওটি।
এই দুটা এই দুটা চা পাঁচশো চল্লিশ
চাওয়া পাঁচ লক্ষ চল্লিশ পলাশ ভাই, কাস্টমার কত বলছে পলাশ ভাই?
আশি করছে।
পড়তা হয় না,
কত হচ্ছে ভাই দেবো, এলে থাবা দেবো।
এলা থাওয়া দিবেন মার্শাল্লাহ। পলাশ ভাই আপনার নাম্বারটাকে বলেন তো পলাশ ভাই।
Zero one three একুশ আটাত্তর চুয়াল্লিশ ডবল নয়।
Zero one three একুশ আটাত্তর চুয়াল্লিশ ডাবল নাইন। পলাশ ভাই যে মহিষগুলোর দাম জানলাম আমরা, যে কোনো দর্শক দেশ ও প্রবাস থেকে অনেক ভাই মহিষ পালার শখ, কেউ যদি খামারের উপযোগী মহিষ চায় যে পলাশ ভাই আমি যা চাচ্ছি টাকা ব্যাংকে লাগিয়ে দিচ্ছি, আপনি মহিষ পাঠিয়ে দিবেন, পারবেন?
এগুলো পালা মশলয় ভাই, লাগে দেওয়া
না না এগুলো নয় ভাই, আপনার কাছে সব মহিষ থাকে
যদি বলে তাহলে কিনে দেওয়া যাবে তো?
যাবে না, কিনে দেওয়া যাবে,
অবশ্যই, যেহেতু না পলাশ ভাইকে তো পর্যাপ্ত মহিষ থাকে দেখে কথাটা বললাম ইনশাল্লাহ।
কিনে দেওয়া যাবে ভাই। আমরা তো চিটারের ব্যবসায়িক না,
জি অবশ্যই। আর কেউ যদি হ্যাঁ
যেহেতু পলাশ ভাইয়ের বাচ্চা মহিষও দেখা যায় মাঝে মাঝে।
আমরা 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 ঢাকা, আমি দুই টাকা মোষ কিনে দিই তো একশো টাকার মোষ কিনে নেই।
ঢাকা চিটাগং, হ্যাঁ আমি জানি, ওই যেমন চিটাগংয়ে প্যাটিগুলো মহিষ আপনার কাছ থেকে সবাই চেনে পলাশ ভাই।
আমাকে সব আমার আমার
এই
এইটাও আছে।
পাঁচ হাজার টাকা জোড়াই দেয়।
যে পলাশ ভাই, এই যে এটা কি, এটা কি ভাই?
এটা এটাও মোরা ভাবে,
মাশাল্লাহ, এটা মোর রাজাতের মহিষ। পলাশ ভাই ওজন ওজন ধরবো কেমন ভাই?
ওজন আট মন,
আট মন। কত দাম রাখছেন?
দাম চাচ্ছে আড়াইশো আর বেচা তিরিশ।
বেচা তিরিশ, আড়াই লক্ষ দাম চাওয়া।
হ্যাঁ
পলাশ ভাই পাটি দাম বলছে তো একজন, কত বলছে পলাশ ভাই?
হ্যাঁ পঁচিশ করছে ভাই।
দেওয়া যায় না, তিরিশ হলে দেওয়া যাবে মার্শাল্লাহ।
না ভাই তিরিশ হলে দেবো।
পলাশ ভাই এই দুটো আপনার?
এলা আমার না ভাই, বেচেছি গাই বাছুর লিয়ে যাচ্ছিলাম, আমার বাড়িতে গাই বাছুর আছে,
মার্শাল্লাহ। তাতে এই ওকে ঠিক আছে পলাশ ভাই। গাই বাছুর ছিল, গাই বাছুরের চাহিদা ভালো আছে পলাশ ভাই,
হ্যাঁ,
ছোট মোষ আছে।
পর্যাপ্ত চাহিদা আছে।
এবং বাচ্চা চাহিদা প্রচুর পরিমাণে।
এই যে আমরা একটু এগুলোর দাম জানি, হ্যাঁ অবশ্যই দর্শক যেহেতু আছে, এই যে এই জোড়া আপনার এটা
এগুলোর একটু জানা হোক। এই যে এদিকে যাই, দেখা যাক। এই বড়টা জানবো একটু।
যে ভাই
মার্শাল্লাহ কেমন ওজন টার্গেট দিচ্ছেন ভাই পার পিস?
এই দুটা তেরো মন,
তেরো মন ওজন আছে।
তেরো মন এই দুইটা।
দাম কেমন রাখছেন ভাই?
চারশো দশ চাওয়া বলছে ভাই, সাড়ে তিনশো।
কাস্টমার দাম বলছে, কত বলছে ভাই? পড়তা হয় না। কেমন টাকা টার্গেট আছে ভাই?
এই দুই চার পাঁচ দশ হাজার হলে।
বুঝতে পেরেছি দর্শক, টার্গেট আহামরি খুব বেশি নাই ভাইদের, হয়ে যাবে ইনশাল্লাহ। যে টার্গেট দিয়েছে দু চার পাঁচশো এরকম বাড়া বিক্রি করবে ইনশাল্লাহ।
এই যে এটা কিন্তু মাশাআল্লাহ গাই শুধু গোস্ত আর গোস্তই লক্ষ্য করা যাচ্ছে হেলাল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন বডি স্ট্রাকচারটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। টাকা এটা আপনার? এটা আপনার ভাই? আপনার না? মাশাআল্লাহ। এই যে দেখেন কত মন ওজন টার্গেট দিতেছেন ভাই এটা?
দশ মন।
দশ মন। মাশাআল্লাহ, দশ মন ওজনের টার্গেট দিতেছে কিন্তু হেলাল ভাই, দশ মন ওজনের টার্গেট দিতেছে।
জি ভাই, জি ভাই, বড় আছে তো, এর মাজা দেখছেন
কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দুশো আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। হেলাল ভাই একটু পিছন থেকে দেখাই আবারও, দেখেন দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই, দেখো অবশ্যই
একটু পিছন থেকে দেখাই, তারপরে কিন্তু আরো কিছু দেখাবো ইনশাল্লাহ।
এর থেকে ভালো আসছে শুট। হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ, সুঠাম দেহের অধিকারী কিন্তু হেলাল ভাই।
জি ভাই, জি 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 অবশ্যই
এই যে সর্বশেষ কেমন হলে ছাড়বে একটু জানি,
অবশ্যই। দর্শক রাশেদ কথা বলতেছি আমি, দেখি
কেমন কি দাম পাইলেন ভাই এ পর্যন্ত? আড়াইশো পর্যন্ত পাইছেন। সর্বশেষ কেমন হলে দেওয়া যায় আজকের বাজারে? বাজার অনুযায়ী বিক্রি করতে হবে, বাজার অনুযায়ী বিক্রি করতে হবে।
বাজারের উপর নির্ভর। রাশেদ এই যেখানে দুইটা আছে ভাই,
এখানেও দুইটা আছে, এই যে দেখেন বিশাল দেহের অধিকারী দুইটা মহিষ, মাশাআল্লাহ বিশাল দেহের অধিকারী হেলাল ভাই, বিশাল দেহের অধিকারী।
এগুলা তো সুবিশাল সুটাম দেহেরি ভাই। জি এরা তো পাগলা হয়ে গেছে আমার কাছে। জি ভাই কথা বলে।
তো চলেন একটু কথা বলি।
জি ভাই জি,
কাকা কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন? এগুলো বাড়ির নাকি ব্যবসার? বাড়ির মহিষ মাশাআল্লাহ। এগুলো এক একটার ওজন কেমন হতে পারে কাকা? দশ মণ এগারো মণ করে ওজন আছে এক একটার। হেলাল ভাই পিছন থেকে একটু দেখাই, তারপরে দাম জানবো ইনশাল্লাহ।
এর দাম
এই যে দেখেন দশ মণ এগারো মণ করে হবে ভাই।
একটা ওজন দশ মণ এগারো মণ করে আছে ভাই পার পিস।
এটা কিন্তু অনেক বড় দেহের মনে হচ্ছে।
বিশাল বিশাল লম্বা আছে ভাই, ওর চাইতে অনেক লম্বা আছে এটা।
হ্যাঁ অনেকটাই লম্বা আছে, মোটাও আছে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে কাস্টমার কত দাম বলছে মনে হয় জোড়াটার?
পাঁচ লাখ ভাঙতে, সাড়ে চার লাখ চার না
পড়তা হয় না। আপনাদের কেমন টার্গেট আছে, কত হলে দিবেন?
পাঁচের পর হবে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখানোর চেষ্টা করলাম এক নজরে রাজশাহী সিটি হাট থেকে দর্শক। যারা এরকম মহিষ খুঁজতেছেন অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে, পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়।
এই যে বাচ্চা সহকারে মহিষ, যেহেতু ভিডিওটা আমাদের, হ্যাঁ যেহেতু ভিডিওটা আমাদের পরে শেষ হয়ে গেছে ওই জন্য দেখায়।
এই যে শেষ হয়ে গেছে।
এই বাচ্চার বয়স কয়দিন রাশেদ? হ্যাঁ দশ বারো দিন হয়তো ওইরকম হয়, তাই না?
এটা আপনার দেখা যাচ্ছে এক আধ সপ্তাহ দশ দিন এরকমই বাচ্চার বয়স। এই যে দেখেন, না না দুধ হবে না, না না।
তোমার মার তো দুধ হবে না তেমন রাশেদ, এই যে মার দুধ নাই তো, দুধ নাই বলতে চলে।
এই যে দুধের মহিষ এইদিকে দেখতে হবে হেলাল ভাই।
এদিকে এদিকে সেরা মহিষ দুধের। তো রাশেদ ভিডিওটা আট মিনিট হয়ে যাচ্ছে, দর্শক দেখে শেষ করে দিলাম।
হ্যাঁ আর ভিডিওটা বাড়াবো না ইনশাল্লাহ।
ভালো থাকবেন।